ভুবনী গহন গম্ভীর বেগে বাহি, তোয়ান্তে চিখিল মাঝ নথাই, ধামার্তে চাটিল সাঙ্গম গটই, পারগামী লৌহ নিভর তরই। আচ্ছা, তোমরা বলতে পারবে এই কবিতার লাইনগুলো কোন ভাষায় লেখা? সচরাচর তোমাদের মনে হতে পারে এটি হিন্দি কিংবা সংস্কৃত ভাষায় লেখা, কিন্তু না, এই কবিতার লাইনগুলো আমাদের বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদের। হ্যাঁ, কবিতাটি বাংলা ভাষায় লেখা। তোমাদের একাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইটি রয়েছে, তার প্রাচীন বাংলার সাহিত্য এবং সমাজ নিয়ে যে পর্বটি রয়েছে, আজকের ভিডিওতে সেই পর্ব নিয়েই আলোচনা করব। তোমাদের এই পর্বের মূল আলোচ্য বিষয় হলো চর্যাপদ। চর্যাপদ কি, চর্যাপদে তৎকালীন সমাজ জীবন কিভাবে পরিস্ফুট হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা। তোমাদের বোঝার সুবিধার্থে চর্যাপদ বিষয়টিকে আমরা বেশ কয়েকটি ভাগে আলোচনা করব। প্রথম ভাগে থাকবে চর্যাপদ কি, দ্বিতীয় ভাগে আমরা আলোচনা করব চর্যাপদের আবিষ্কার নিয়ে, তৃতীয় ভাগে আমরা আলোচনা করব চর্যাপদের কবি ও পদ নিয়ে, চতুর্থ ভাগে আমরা আলোচনা করব চর্যাপদের নামকরণ। পঞ্চম ভাগে আমরা আলোচনা করব চর্যাপদের ভাষা নিয়ে। এবং সবশেষে আমরা চর্যাপদের সমাজ জীবন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তাহলে ষষ্ঠ ভাগে থাকছে চর্যাপদের সমাজ জীবন।
এই ছয়টি ভাগে মূলতভাবে আমরা চর্যাপদ কি, চর্যাপদের সমস্ত বিষয়গুলো আমরা সম্পূর্ণভাবে বুঝে নেব। প্রথমে আসি চর্যাপদ কি। আজ থেকে প্রায় 1000 বছর আগে পাল বংশের যখন পতন হয়, সেই সময় বাংলার রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়। পাল বংশের পতনের সাথে সাথে বাংলায় প্রতিষ্ঠিত হতে থাকে সেন এবং বর্মন বংশ। রাজনৈতিক পরিবর্তন মানে শুধু যে রাজ্যের এবং শক্তির হস্তান্তর এমনটা কিন্তু নয়, সেই সঙ্গে পরিবর্তন হয় ধর্মের পৃষ্ঠপোষকতা। সেন রাজারা যেহেতু হিন্দু ধর্মে বিশ্বাসী ছিলেন, তাই সেন বংশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে হিন্দু ধর্মের প্রাধান্য বৃদ্ধি পায়। সেই সঙ্গে আগে থেকে চলে আসা বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের মধ্যে সংঘাত শুরু হয়। ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম যতই প্রভাব বিস্তার করতে থাকে, কোণঠাসা হতে থাকে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ সিদ্ধাচার্যরা তাদের সাধনার গূঢ় তত্ত্বগুলি নিজেদের স্বধর্মের ব্যক্তিদের কাছে বা সাধকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাংকেতিকভাবে কতগুলি পদ বা গান রচনা করেন। এই পদ এবং গানগুলির সংকলিত গ্রন্থই হল চর্যাপদ। তাহলে আমরা বুঝতে পারলাম চর্যাপদ কি না, বৌদ্ধ সিদ্ধাচার্যদের সাধনার গূঢ় তত্ত্ব সাংকেতিকভাবে লিখিত যে পদ, সে পদগুলির সংকলিত গ্রন্থই হল চর্যাপদ। এবার আসি চর্যাপদের আবিষ্কার নিয়ে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী যখন বিভিন্ন পুরনো পুঁথি নিয়ে গবেষণা করছেন, নেপালে বেশ কয়েকটি পুরনো সংস্কৃত পুঁথি পাওয়া যেতে পারে এই সন্দেহে তিনি তিনবার নেপালে যান। প্রথমবার 1997 সালে এবং পরে 1998 সালে নেপালে যান। কিন্তু এই দুইবারের নেপাল যাত্রায় তার হাতে সেরকম কোনো পুঁথি আসেনি। 1907 সালে যখন তিনি তৃতীয়বার নেপালে যান, তখন নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে তিনি চর্যাপদ সহ আরও তিনটি গ্রন্থ আবিষ্কার করেন। এই চর্যাপদ গ্রন্থটি তিনি নামকরণ করেন চর্যাচর্য বিনিশ্চয় এবং সেই সঙ্গে সরহপাদের দোহা, কৃষ্ণচর্যের দোহা এবং ডাকানোর নামে আরও তিনটি গ্রন্থ আবিষ্কার করেন। 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই চারটি গ্রন্থ একত্রে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়।
পরবর্তীকালে এই পুঁথিটির একটি তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদ যখন আবিষ্কৃত হয় তখন এটি পাওয়া যায় খণ্ডিত আকারে। চর্যাপদের তিব্বতী অনুবাদ থেকে জানা যায় চর্যাপদের মোট পদের সংখ্যা ছিল 50টি, কিন্তু আবিষ্কৃত এই চর্যাপদে পদের সংখ্যা ছিল 46.5টি। এবার আসি চর্যাপদের কবি এবং পদ সংখ্যা নিয়ে। পদ সংখ্যা নিয়ে আগেই বললাম, চর্যাপদের মূল যে গ্রন্থটি পাওয়া গিয়েছিল সেই গ্রন্থে পদের সংখ্যা ছিল 46.5টি, কিন্তু এর তিব্বতী অনুবাদে পদের সংখ্যা জানা যায় 50টি। চর্যাপদে মোট পদকর্তা ছিলেন 24 জন। বইভেদে এই সংখ্যা আলাদা হতে পারে। কিছু বইয়ে পদকর্তার সংখ্যা 25 জন লেখা রয়েছে, কিছু বইয়ে আবার রয়েছে 22 এবং 23 জন। এবার আসি চর্যাপদের নামকরণ নিয়ে। চর্যাপদ যেহেতু খণ্ডিত আকারে পাওয়া গিয়েছিল, তাই এই চর্যাপদের নাম কি সেটা জানা যায়নি। মূলতভাবে কোনো গ্রন্থের পুষ্পিকা নামক অংশে সেই গ্রন্থটির নাম লেখা থাকত, কিন্তু চর্যাপদ যেহেতু খণ্ডিত আকারে পাওয়া যায় তাই চর্যাপদের নাম কি ছিল তা জানা যায়নি। তবে পরবর্তী সময়ে প্রবোধচন্দ্র বাগচীর তিব্বতী অনুবাদ আবিষ্কৃত হলে ওই গ্রন্থটির নাম পাওয়া যায় চর্যাগীতিকোষ বৃত্তি। কোষ কথার অর্থ হলো সংকলন এবং বৃত্তি কথার অর্থ হলো টিকা। সুতরাং এই পদটির নামকরণ যে চর্যা গীতিকোষ, এটা অনুমান করা যায়। অবশ্য অনেক সাহিত্যিক এর নামকরণ নিয়ে নানান মতবাদ প্রকাশ করেছেন। এবার আসি চর্যাপদের ভাষা নিয়ে। মনে করা হয় চর্যাপদ লেখা হয়েছিল খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যার পদগুলিতে অপভ্রংশ, উড়িয়া এবং অসমিয়া শব্দের বহুল ব্যবহার পরিলক্ষিত করে অনেকে এর ভাষা বাংলা কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করে। পরবর্তীতে Doctor Suniti Kumar Chattopadhyay the origin and development of Bengali language গ্রন্থে চর্যার ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বিশ্লেষণ করে প্রমাণ করেন যে চর্যার ভাষা আসলেই বাংলা।
আসলে চর্যাপদগুলি যখন রচিত হয় তখন মাগধী অপভ্রংশ ভাষার পূর্বী শাখা থেকে তখনও বাংলা ভাষা স্বাধীনভাবে প্রকাশিত হয়নি। এছাড়াও চর্যার যে পদগুলো রচিত হয়েছে সেই পদের অর্থ কিছুটা বোঝা যায়, আবার কিছুটা বোঝা যায় না। সন্ধ্যায় যেরকম আলো আঁধারি অবস্থা থাকে, কিছুটা দেখা যায় এবং কিছুটা দেখা যায় না, সেরকমই চর্যার অর্থ কিছুটা বোঝা যায় এবং কিছুটা বোঝা যায় না। যে কারণে অনেকেই এই চর্যার ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন। অবশ্য এই সান্ধ্য কথার আরেকটি অর্থ রয়েছে। সান্ধ্য কথার অর্থ হলো সম্যক ধ্যান, অর্থাৎ পদগুলির অর্থ সম্যক ধ্যান দ্বারাই উদ্ধার করা সম্ভব বলে একে সান্ধ্য ভাষা বলা যেতে পারে। এবার আসি চর্যার সমাজ জীবন নিয়ে। সাহিত্য মানে সমাজের দর্পণ। যে কোনো জাতির সাহিত্যে সমাজের সংস্কৃতির চিত্র প্রতিফলিত হয়। ধর্মীয় উদ্দেশ্যে রচিত হলেও চর্যাপদও এর অন্যথা ছিল না। চর্যাপদের মধ্যে সেই সময়কার নানান সামাজিক চিত্র ফুটে ওঠে। সমাজে প্রচলিত ছিল জাতিভেদ প্রথা। বিভিন্ন অন্ত্যজ সম্প্রদায়ের মানুষরা ডোম, শবর, চণ্ডাল প্রভৃতি অন্ত্যজ শ্রেণীর মানুষেরা বসবাস করত নগরের বাইরে কিংবা উঁচু টিলায়। বিভিন্ন পদে আমরা সেই চিত্র খুঁজে পাই, যেমন নগর বাহির ডম্বি তোর কুড়িয়া, কিংবা উঁচা উঁচা পাবত তোহি বসহি সবরি বালি। এছাড়াও তাদের অর্থনৈতিক অবস্থা ছিল বেশ দুর্বিষহ। তারা জীবিকা হিসেবে তাদের জীবিকা ছিল খেয়া পারাপার করা, মদ প্রস্তুত করা, পশুপালন করা, শিকার করা ইত্যাদি নানান। এছাড়াও সমাজে প্রচলিত ছিল সাঙ্গার, যেমন এলোডম্বি তোয় সম করিব মো সাঙ্গা। এই পদটিতে সমাজে যে সাঙ্গা প্রথা প্রচলিত ছিল তারও পরিচয় আমরা পাই। বিভিন্ন উৎসব অনুষ্ঠানের নাচ, গান, অভিনয়, মদ্যপান এই সমস্ত চিত্রগুলোও আমরা খুঁজে পাই। চর্যাপদের পাঠের মধ্য দিয়ে আমাদের প্রাচীন বাংলার আদি রূপ কী ছিল সেই সমস্ত তথ্য আমরা জানতে পারি চর্যাপদ থেকে। তাই ধর্মীয় কারণে রচিত হলেও চর্যাপদে যেন ফুটে উঠেছে অন্ত্যজ সম্প্রদায়ের দুঃখ, দারিদ্রতা, আশা, নিরাশার চিত্র। আশা করি চর্যাপদ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এর পরের অংশে বা এর পরের ভিডিওতে আমরা এই চর্যাপদ নিয়ে বেশ কয়েকটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব।